বন্ধুরা, এই যে চলে আসলাম ময়রান বাগান বিলাস, গাজীপুর বোর্ডবাজার থেকে 1 কিলোমিটার এই দূরে। এই যে ময়রান বাগান বিলাসে আমরা আসছি। কাচ্চি, বাদশা শাহী কাচ্চি, গরুর বাসমতি কাচ্চি। এই দেখেন, এই যে এই জায়গায় ই দেওয়া আছে, মেনু দেওয়া আছে। আসলে অল্প দামে পাওয়া যায়, অনেক সুস্বাদু কাচ্চি। এই যে দেখেন, কাচ্চি আসলে আমরা খাইতে আসছি। আরও একদিন আসছিলাম, অনেক টেস্ট। আমার কাচ্চি ভাই যে নাকি পাক করে তার সাথে একটু কথা বলবো, আপনাদেরকে দেখাবো এখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপনার এই জায়গায় কি দিয়ে কাচ্চি হয়?
আমার এখানে তো বাসমতি চাউল দেয়া এবং গরু দিয়ে কাচ্চি।
বাসমতি চাউল এবং গরু।
এবং গরু। গরু গোশত।
হ্যাঁ, না, আমি আরেকদিন আসছিলাম এই জায়গায়, আসলে অনেক সুস্বাদু এই কাচ্চি। আপনি তো পাক করেন?
আমি নিজেই মালিক, নিজেই পাক করি, নিজেই শেফ।
যাক, আলহামদুলিল্লাহ। আপনি এই দর্শকদের বইলা দেন আপনার ঠিকানাটা কোন জায়গায় এটা?
ঠিকানা তো এটা এখানে আমাদের বোর্ডবাজার থেকে 1 কিলোমিটার ময়রান রোডে এবং বাগান বিলাসের সাথেই বাদশা শাহী কাচ্চিঘর।
বোর্ডবাজার থেকে 1 কিলোমিটার। বাদশা শাহী কাচ্চিঘর। সবাই আসবেন, এই জায়গায় আসলে অবশ্যই এই সুস্বাদু কাচ্চি আপনারা খেতে পারবেন। বড় ভাইয়ের নাম কি?
আমার নাম হয়েছে মোহাম্মদ বাসির মিয়া।
মোহাম্মদ বাসির মিয়া ভাইকে অনেক সুন্দর ও সুস্বাদু কাচ্চি তৈরি করে। অবশ্যই সবাই আসবেন, এই জায়গায় আসবেন। এই যে আমাদেরকে কাচ্চি দিয়েছে, আমরা এখন খাবো। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ প্রিয় বন্ধুরা, সবাই আসবেন। এই যে শাহী কাচ্চি, অবশ্যই আপনারা খাবেন। এই যে গরু দিয়ে পাক হয় এই শাহী কাচ্চি, বাদশা শাহী গরু, বাসমতি চাল দিয়ে পাক করা হয়। খুব সুস্বাদু এই কাচ্চি।
পাকিস্তানি বাসমতি।
পাকিস্তানি বাসমতি। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ, শুরু করলাম।